কাশ্মীরের আকাশে যুদ্ধের হুঙ্কার, মাটিতে রাজনীতি আর আন্তর্জাতিক দাবার চাল। আর সেই খেলার মাঝখানেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন, সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের মাঝে পাঁচটা যুদ্ধবিমান আকাশেই গুলি করে নামানো হয়েছিল। ট্রাম্পের এই মন্তব্যে ফের একবার সরগরম আন্তর্জাতিক মহল। কে নামালো, কার বিমান? ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক, কে নামালো এই পাঁচ পাঁচটা যুদ্ধবিমান। সময় এপ্রিল মাস, কাশ্মীরের পেহেলগাম। একটি ঘটনায় কেঁপে উঠল উপত্যকা, প্রাণ গেল অন্তত ২৬ জনের। ভারত সরাসরি অভিযোগ তোলে এই হামলার পেছনে রয়েছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা। এর জবাবে সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ভারত চালায় বিমান হামলা। ব্যাস, শুরু হয়ে গেল ভারত পাকিস্তান উত্তেজনার নতুন অধ্যায়। ঠিক তখন সীমান্ত জুড়ে যুদ্ধের গন্ধ, আকাশে চক্কর কাটছে যুদ্ধবিমান, দুদেশের সামরিক বাহিনী টানটান অবস্থানে। আর এই উত্তেজনার মাঝেই মে মাসে হঠাৎ আসে যুদ্ধবিরতির ঘোষণা। কিন্তু এই বিরতির কৃতিত্ব কে নেবে? ট্রাম্প জানালেন, এই শান্তি আমার কূটনৈতিক উদ্যোগেই এসেছে। অন্যদিকে ভারত বলছে, দুই পক্ষ মিলে আলোচনা করেই স্থির হয়েছে ব্যাপারটা, বাইরের কারো মধ্যস্থতা চাইনি। ঠিক এই আবহেই হোয়াইট হাউসে রিপাবলিকান নেতাদের সামনে ট্রাম্প জানালেন, পাঁচ পাঁচটা যুদ্ধবিমান গুলি করে নামানো হয়েছে আকাশেই, পাঁচটা, চার না পাঁচটাই। তার বক্তব্য শুনে আবার হইচই পড়ে যায় কূটনৈতিক মহলে। প্রশ্ন ওঠে, পাঁচটা কার বিমান, ভারত নাকি পাকিস্তান? এদিকে পাকিস্তান দাবি করছে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে, আর ভারত বলছে তারা পাকিস্তানের কিছু যুদ্ধবিমান ভূপাতিত করেছে। কিন্তু পাকিস্তান নিজের কোনো বিমান হারানোর কথা মানতেই নারাজ, শুধু জানিয়েছে হ্যাঁ, তাদের কিছু বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে মে মাসের শেষে ভারতের এক শীর্ষ জেনারেল জানিয়েছিলেন, সংঘাতের প্রথম দিনে ভারত কিছু ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল ঠিকই, কিন্তু তারপর কৌশল বদলে শক্ত অবস্থান নেয়। এর মানে দাঁড়ায় যুদ্ধটা শুধু গুলির নয়, মাথার খেলারও বটে। গল্প এখানেই শেষ নয়। এই ভারত পাকিস্তান উত্তেজনার নৈপথ্যে আছে বিশ্ব রাজনীতির আরও বড় খেলা। যুক্তরাষ্ট্র চাইছে চীনের মোকাবিলায় ভারত হোক প্রধান কৌশলগত মিত্র, আবার পাকিস্তানও বহুদিনের পুরনো মার্কিন বন্ধু। তাই ট্রাম্পের এই পাঁচটা যুদ্ধবিমান মন্তব্য শুনে অনেকেই বলছেন এটা শুধুই তথ্য নয়, এটা রাজনৈতিক বার্তা। কাশ্মীরের আকাশে হয়তো এখন আপাতত শান্তি, কিন্তু রাজনীতির আকাশে এখনও ছড়িয়ে আছে ট্রাম্পের কথার ধোঁয়া। পাঁচটা যুদ্ধবিমান ভূপাতিত, কার বিমান, কোথায় নামানো হয়েছিল, প্রশ্নের চেয়ে বেশি রয়েছে জবাব এড়িয়ে যাওয়ার কৌশল। আর এই পাঁচটি সংখ্যাটাই এখন ভারত পাকিস্তান উত্তেজনার এক অদ্ভুত প্রতীক। আগামীর উত্তাপ কতটা বাড়বে তা হয়তো সময়ই বলবে। Mrittika Sinha Biswas, news 24।